শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ষষ্ঠ স্কন্ধ ষষ্ঠ অধ্যায়। দক্ষ প্রজাপতির ষাটজন কন্যার বংশ পরিচয়। শ্রী শুকদেবজি রাজা পরীক্ষিতকে বললেন, ব্রহ্মাজির অনেক অনুনয় বিনয় করার পর দক্ষ প্রজাপতি নিজের পত্নী অসিক্নীর গর্ভ থেকে ষাটটি কন্যা উৎপন্ন করলেন। তারা সকলেই পিতা দক্ষকে খুব ভালোবাসতেন। দক্ষ প্রজাপতি এদের মধ্যে দশজন কন্যাকে ধর্মের সাথে বিবাহ দিলেন, তেরো জন কন্যাকে কশ্যপের সাথে বিবাহ দিলেন, সাতাইশ জন কন্যাকে চন্দ্রের সাথে বিবাহ দিলেন, দুজনকে ভূতের সাথে বিবাহ দিলেন, দুজনকে অঙ্গিরার সাথে বিবাহ দিলেন, আর দুজন কন্যাকে কৃষাশ্বর সাথে বিবাহ দিলেন ও শেষ চারজন তার্ক্ষ্য নামধারী কাশ্যপের সাথে বিবাহ দিলেন। শ্রী শুকদেবজি বললেন, আমি তোমাকে এই দক্ষ কন্যাদের এবং তাদের সন্তানের সম্বন্ধে বলছি, তুমি মন দিয়ে শোনো। এদের বংশ পরম্পরা ত্রিলোকে বিস্তারিত হয়েছে। দক্ষ প্রজাপতি ধর্মের সাথে যে দশজন কন্যার বিবাহ দিয়েছিলেন, অর্থাৎ ধর্মের দশজন পত্নীর নাম হল ভানু, লম্বা, ককুভ, জামি, বিশ্বা, সাধ্যা, মরুত্ততি, বসু, মুহূর্তা এবং সংকল্পা। এদের পুত্রদের নাম বলছি শোনো। ভানুর পুত্র দেবঋষভ এবং দেবঋষভের পুত্র ইন্দ্রসেন। লাম্বার পুত্র হল বিদ্যুৎ এবং বিদ্যুতের পুত্র হল মেঘগণ। কুকুভর পুত্র হল সংকট এবং সংকটের পুত্র হল কিকট, আর কিকটের পুত্র হল এই পৃথিবীতে সম্পূর্ণ অভিমানী দেবতা, যারা হলো পৃথিবীর দুর্গ দেবতা। জাভির পুত্রের নাম ছিল স্বর্গ, আর স্বর্গের পুত্র হল নন্দী। বিশ্বয়ার পুত্র হল বিশ্বদেব। এই বিশ্বদেবের কোনো সন্তান ছিল না। সাধ্যা থেকে সাধ্যগণ হল, আর তাহার পুত্র হল অর্থসিদ্ধি। মরুত্ততির দুটি পুত্র হল মরুত্তান এবং জয়ন্ত। জয়ন্ত ভগবান বাসুদেবের অংশ, যাহাকে উপেন্দ্রও বলা হয়। মুহূর্তার থেকে মুহূর্ত অভিমানী দেবতা উৎপন্ন হল। এই মুহূর্ত নিজের নিজের মুহূর্তের মধ্যে জীবেদেরকে তাদের কর্মানুসার ফল দান করে। সংকল্পার পুত্র হল সংকল্প আর তাহার কাজ। বসুর পুত্র অষ্টবসু, তাদের নাম হল দ্রোণ, প্রাণ, ধ্রুব, অর্ক, অগ্নি, দোষ, বসু এবং বিভাবসু। দ্রোণ বসুর পত্নীর নাম হল অভিমতি। এই অভিমতির গর্ভ থেকে হর্ষ, শোক, ভয় আদি অভিমানী দেবতারা উৎপন্ন হল। প্রাণ বসুর স্ত্রীর নাম হল ঊর্জস্বতী। এই ঊর্জস্বতীর গর্ভ থেকে সহ, আয়ু এবং পুরজব নামের তিনটি পুত্র উৎপন্ন হল। ধ্রুবর পত্নী হল ধরণী। এই ধরণীর গর্ভ থেকে অনেক নগরের অভিমানী দেবতারা উৎপন্ন হল। অর্কের স্ত্রীর নাম হল বাসনা। এই বাসনার গর্ভ থেকে তৃষ্ণা আদি পুত্র উৎপন্ন হল। অগ্নি নামক বসুর পত্নী ধারা। এই ধারার গর্ভ থেকে দ্রবিণক আদি অনেক পুত্র উৎপন্ন হল। কৃত্তিকার পুত্র স্কন্দ অগ্নি থেকেই উৎপন্ন হয়েছে, তাহার থেকে বিশাখ আদির জন্ম হল। দোষের স্ত্রীর নাম হল সর্বরী। এই সর্বরীর গর্ভ থেকে শিশুমারের জন্ম হল, যিনি ভগবানের কোলাবতার। বসুর স্ত্রীর নাম হল অঙ্গিরস। এই অঙ্গিরসের থেকে শিল্পকলার অধিপতি ভগবান বিশ্বকর্মাজি উৎপন্ন হল। বিশ্বকর্মার স্ত্রী কৃতির গর্ভ থেকে চাক্ষুষ মনু উৎপন্ন হল, আর চাক্ষুষ মনুর পুত্র হল বিশ্বদেব এবং সাধ্যগণ। বিভাবসুর স্ত্রীর নাম হল উষা। উষার গর্ভ থেকে তিনটি পুত্র উৎপন্ন হল, বিউষ্ট, রচিস এবং আতপ। এদের মধ্যে আতপের পঞ্চায়ম নামক পুত্র হল। সেই কারণে সমস্ত জীব নিজে নিজের কর্মগুলির মধ্যেই লেগে থাকে। ভূতের প্রথম স্ত্রী স্বরূপার গর্ভ থেকে কোটি কোটি রুদ্রগণ উৎপন্ন হল। এদের মধ্যে রৈবত, অজ, ভব, বিভ, বাম, উগ্র, বৃষাকপি, অজৈকপাদ, অহির্বুধ্ন, বহুরূপ এবং মহান এই এগারোটি প্রধান। ভূতের দ্বিতীয় স্ত্রীর ভূতার গর্ভ থেকে ভয়ঙ্কর ভূত এবং বিনায়ক আদির জন্ম হল। এরা সকলে এগারোতম প্রধান রুদ্র মহানের পার্ষদ হলেন। অঙ্গিরা প্রজাপতির প্রথম স্ত্রী সোধার গর্ভ থেকে পিতৃগণের উৎপন্ন হল, আর দ্বিতীয় স্ত্রী সতী অথর্বাঙ্গিরস নামক বেদকেই পুত্ররূপে স্বীকার করলেন। কৃশাশ্বের পত্নী অর্চির গর্ভ থেকে ধূম্রকেশের জন্ম হল, আর ধিষণার গর্ভ থেকে চারটি পুত্র উৎপন্ন হল, যাদের নাম হল বেদশিরা, দেবল, বয়ুন এবং মনু। তার্ক্ষ্য নামধারী কশ্যপের চারটি স্ত্রীর নাম ছিল বিনতা, কদ্রু, পতঙ্গী এবং যামিনী। পতঙ্গীর গর্ভ থেকে পক্ষীগণের এবং যামিনীর গর্ভ থেকে শলভগণের জন্ম হল। বিনতার পুত্র হল গরুড় এবং অরুণ। গরুড় হলেন ভগবান বিষ্ণুর বাহন এবং অরুণ হলেন ভগবান সূর্যের সারথি। কদ্রুর গর্ভ থেকে অনেক নাগ উৎপন্ন হল। শ্রী শুকদেবজি বললেন, দক্ষ প্রজাপতি যে সাতাশ জন কন্যাকে চন্দ্রের সাথে বিবাহ দিয়েছিলেন তাদের নাম হল অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্য, আশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্ত, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণ, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদা, উত্তর ভাদ্রপদা এবং রেবতী। চন্দ্রদেব রোহিণীকে সবথেকে বেশি ভালোবাসতেন, তাই দক্ষ প্রজাপতি ওনাকে অভিশপ্ত করেছিলেন। সেজন্য ওনার ক্ষয়রোগ হয়ে গিয়েছিল, চন্দ্রের কোনো সন্তান হয় নাই।